আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ করুণা করুণায় আমিও যথেষ্ট ভালো আছি। তো আমি আপনাদেরকে একটি ভিডিওতে এই ডিজাইনটা সেলাই দেখিয়েছিলাম। এই ডিজাইনটা সেলাই আসলে যে কোনো ড্রেস ড্রেস হোক, শাড়ি অথবা বিছানার বেডশিট, তারপরে শাল, কুশন কভার, বালিশের কভার, যে কোনো কিছুতেই কিন্তু অনেক সুন্দর লাগবে, ফুটে উঠবে ডিজাইনটা। এখানে দেখুন সুতা এবং কাপড়ের কম্বিনেশনটা কত সুন্দর হয়েছে। তো এই ডিজাইনটা আমি করেছিলাম একটা বাচ্চার ফ্রক বানাইতে দিচ্ছে আমাকে, সেটা সামনে দেওয়ার জন্য। তবে এই ডিজাইনটা আমার এত বেশি ভালো লেগেছে, এই ফুলটা এবং কালার ম্যাচিংটা আমার এত বেশি ভালো লেগেছে যে আমি একটা মাস্ক বানালাম। আর কাপড় যেহেতু আছে বাচ্চার জন্য, পরবর্তীতে আমি বানিয়ে দিব। তো এই মাস্ক আমি একেবারে রেডি করার পরে তারপরে আয়রন করছি। আসলে এই কোনো পরিকল্পনাই ছিল না মাস্কটা বানানোর, কিন্তু অনেক বেশি পছন্দ হওয়ার কারণে মাস্কটা আমি বানিয়ে ফেললাম এবং সব সব শেষে আমি মাস্কটা আয়রন করছি। মাস্ক অবশ্য দুই পাশে সেলাই করার পরে আয়রন করতে হয়, তারপরে এই মাস্কের ফিতাগুলো লাগাতে হয়। কিন্তু আমি তো বললামই আপনাদের যে আমার তেমন কোনো ইচ্ছা ছিল না মাস্ক বানানোর। তবে যখন এই ফুলটা আমি করেছি আমার নিজের কাছে এত বেশি ভালো লেগেছে যে মাস্কটা না বানিয়ে আমি আর পারলাম না, তাই মাস্কটা আমি বানালাম। সবাই কমেন্টে বলবেন মাস্কটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।